বাজুয়া প্রাথমিক বিদ্যালয়ে অভিনব জন্মদিন পালন, খুশির জোয়ার গ্রামে। গোঘাট ১ নম্বর ব্লকের বাজুয়া প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার ফাঁকেই মিলল ভিন্ন স্বাদের আনন্দ। বুধবার একসঙ্গে পালিত হল ২৬ জন ছাত্রছাত্রীর জন্মদিন। স্কুলের শ্রেণীকক্ষ সেজে উঠেছিল রঙিন বেলুনে, বাজছিল সানাই আর ছোট ছোট মুখে ফুটে উঠেছিল খুশির ঝিলিক। বিদ্যালয়ের উদ্যোগ অনুযায়ী প্রতি মাসে জন্মানো সব ছাত্রছাত্রীর জন্মদিন একদিনেই পালন করা হবে। কেক কাটা, গান, করতালির সঙ্গে সঙ্গে বিশেষ মধ্যাহ্নভোজে শরিক হন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয় পরিচালন সমিতির সদস্যরা। প্রধান শিক্ষক রামকৃষ্ণ ভট্টাচার্য বলেন, শিশুরা শুধু পড়াশোনা নয়, জীবনের আনন্দও শিখুক, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও রঘুবাটি গ্রাম পঞ্চায়েত প্রধান রাজু মালিক। বিজয় রায়ের মন্তব্য, এমন উদ্যোগ পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াবে আর ছাত্রছাত্রীদের প্রতি বন্ধুত্ব আরও দৃঢ় করবে। অভিভাবকদের সহযোগিতায় আয়োজিত এই অভিনব জন্মদিনে গোটা বিদ্যালয় চত্বর ভরে উঠেছিল আনন্দে। গ্রামবাসীর মতে এ যেন শুধু শিশুদের জন্মদিন নয়, গোটা স্কুল পরিবারের উৎসব।
আজকে খুবই ভালো লাগছে, কারণ আমাদের বন্ধুরা আমাদের সঙ্গে কেক কাটলো এবং আমাদের বিদ্যালয়ে এমনি অনুষ্ঠান সবসময় মাঝে মধ্যে এমনি অনুষ্ঠান হয়। আমার আজকে এইটা এমনি জন্মদিন পালন হচ্ছে দেখে খুবই ভালো লাগলো।
কি নাম তোমার?
আমার নাম সৌনক ঘোষ, আমি তৃতীয় শ্রেণীর ছাত্র। লাগছে খুবই। বিদ্যালয়ে, আমাদের স্কুলে, আমাদের বিদ্যালয়ে অনেক কিছুই হয়, খুবই ভালো লাগছে।
আজ সকল বন্ধুদেরকে নিয়ে একসঙ্গে কেক কাটলে কেমন অনুভূতি?
খুবই আনন্দ হচ্ছে আমার।
কি নাম তোমার?
ইমান স্যার।
কিসে পড়ো?
ক্লাস 4।
খুব ভালো লাগছে, কারণ ছোট ছোট বাচ্চারা, গরিব দুঃখী সবাইকে নিয়ে, সবাই যারা বাড়িতে করতে পারে না তাদেরকে নিয়ে যে এটা হচ্ছে, আমাদের খুব আনন্দ, আমরা খুব খুশি যে অনেক।
এটা এবছর থেকে
এই শুরু হয়েছে আগস্টে শুরু।
বাচ্চা বার্থডে সেলিব্রেট, কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, প্রত্যেকটা মায়েদের খুব ভালো, তার মধ্যে আমার ছেলেও আছে।
আচ্ছা, মানে একেবারে একটা অভিনব অনুভূতি।
খুব ভালো লাগছে আমাদের। আজকে আমাদের মত নিয়েই সবকিছু তো স্যার করছে, আমরা তো এটা আমরা স্যারের মত, একটাই আমাদের মত।
আপনার নাম?
আমার নাম রিয়া ঘোষ।
আরও যদি ওরা আগে বছর তো আবার তো প্রতি বছর তো হবে, মানে প্রতি মাসে মাসে হবে আর কি, ভালো হয়। এই বছর এই মাসটাও যেমন ভালো হয়েছে, আর পরের মাসে যেন আরো ভালো হয় সেরকম আর কি।
মানে এই যে বার্থডে সেলিব্রেশন,
হ্যাঁ থাকবে, সবাই প্রতি মাসে থাকবে।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে স্কুলেই পড়ছে, আমার ছেলের নাম প্রীতম মালিক।
এই মাসে আপনার ছেলে হচ্ছে, পরের মাসে অন্য কোনো ছেলে?
হ্যাঁ, সে পরের মাসে অন্য কোনো।
কেমন অনুভূতি?
হ্যাঁ, ভালো।
পিউ মালিক।
লাগছে স্যারের এই মানে কাজটা, মানে খুবই মানে আমাদের সব গার্জেনদের মতামত নিয়ে হয়েছে, খুব ভালো হয়েছে, বাচ্চাদেরও খুব আনন্দ।
মানে একটা স্কুল মানে কেবলমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আরো অন্যান্য জিনিসও শিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আজকে সকলকে মিলেমিশে নিয়ে একটা জন্মদিন পালন,
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো, মানে আমাদের মাদেরও খুব ভালো, বাচ্চারা তো খুবই আনন্দ, খুব ভালো।
আপনার নাম?
শ্রাবণী দাস।
বেসরকারি বিষয়টা নয়, সবটাই হচ্ছে আমরা হচ্ছি মানুষ। আমাদের যে মানবিকতা, আমাদের মানসিকতা, এই উভয়ের মিলবন্ধন হচ্ছে আমাদের বাজুয়া প্রাইমারি নিম্ন বুনিয়াদী স্কুলে। আপনারা ইতিমধ্যে মাস্টারমশাইয়ের কাছে সবটাই শুনেছেন যে এই আগস্ট মাসের মধ্যে 1 থেকে 30 তারিখের মধ্যে যে সমস্ত বাচ্চা ছেলেদের জন্ম হয়েছে তাদের সবারই ঐক্যবদ্ধ চেহারা, ঐক্যবদ্ধ মিলন ক্ষেত্র হয়ে উঠেছে আজকে আমাদের এই বাজুয়া নিম্ন প্রাইমারি বুনিয়াদী স্কুলে। সেখানে ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এবং গার্জেনদের উপস্থিতিতে মাস্টারমশাইদের সাধু উদ্যোগে আমরা দেখলাম যে 26 জন ছাত্র এবং ছাত্রীর জন্মদিন উৎসব পালন হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় একটা কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এই ক্ষেত্রটাকে আমরা উৎসবে পরিণত করেছি। আমরা এখানে কি গরিব, কি ধনী, কি বড়লোক, কোন জাত, কোন সম্প্রদায়, এই বিষয়টার ওপর আমরা কিন্তু কখনোই নজর রাখিনি এবং আজকেও নজর রাখিনি। আপনারা দেখেছেন আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মুখেতে কেক তুলে দিয়েছি এবং ওনারাও আমাদেরকে কেক খাইয়ে দিয়েছেন। এই যে আমরা এখান থেকে একটা সম্প্রীতির বার্তা যে সবার আগে আমরা মানুষ, তারপরে কেউ মাস্টারমশাই, কেউ সরকারি চাকরিজীবী, কেউ রাজনীতিবিদ, কেউ অন্য প্রফেশনালে থাকতে পারে, কিন্তু সবার আগে আমরা হচ্ছি মানুষ। আমাদের ধর্ম এবং মানসিকতা মানুষের সেবা করা। আজকে এই ছাত্রছাত্রীদের জন্মদিন পালনের মধ্যে দিয়ে আমরা এটা গোঘাট 1 নম্বর ব্লকে সমস্ত স্কুলে আমরা বার্তা দিতে চাইলাম যে দেখুন, এই ধরনের প্রোগ্রাম প্রত্যেকটা স্কুলে করা প্রয়োজন। কারণ একটা স্কুল চলতে গেলে শুধু মাস্টারমশাইয়ের ভূমিকা বিশেষ প্রয়োজন নেই, এখানে সমস্ত গার্জেনদের উপস্থিতি প্রয়োজন। কারণ আজ মাস্টারমশাইরা রয়েছেন, কালকে তিনি অন্যত্র চলে যাবেন। এই যে স্কুল বা আইসিডিএস কেন্দ্র বা সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকে, এগুলো হচ্ছে পাবলিক প্রপার্টি, এই গ্রামেরই সম্পত্তি। আমরা যে রীতি, আমরা যে ধারা চালিয়ে যাব, পরবর্তী শিক্ষক মহাশয় বা ম্যাডাম মহাশয়রা সেই রীতি রেওয়াজটাকে চালিয়ে যেতে বাধ্য। তাই আমরা এটাকে আজকের থেকে শুরু করলাম, পরবর্তী সময়ে আমরা তা প্রত্যেক স্কুলকে এটাকে নির্দেশ আকারে দেব, প্রত্যেক স্কুলে যেন এই দিনটিকে বা এই দিনগুলিকে বিশেষভাবে পালন করা হয়। আপনারা দেখেছেন যে শুনেছেন যে গার্জেনরা আজকে এখানে ডোনেট করেছেন এবং তার সাথে সাথে সরকারিভাবে যেটা ডোনেট করা আছে, মিলটে মিলে সমস্ত স্টুডেন্টদের খাবারের ব্যবস্থা রয়েছে, সেখানে মাংস রয়েছে। আমরা পঞ্চায়েত সমিতি এবং প্রধান সাহেব উপস্থিতিতে আমরা প্রত্যেকটা ছাত্রের পাতেতে আজকে একটি করে মিষ্টি তুলে দেবো এবং সমস্ত স্টুডেন্টকে আমরা একটি করে কলম দিয়েছি, একটি করে ফুলের স্তবক দিয়ে ওনাদের এই জন্মদিনটাকে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করেছি। বিজয় রায়, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে একটা বিশেষ দিন, খুব আনন্দের দিন, আবেগঘন দিন। 26 জন ছাত্রছাত্রী যারা আগস্ট মাসে জন্মগ্রহণ করেছে, তাদের একসঙ্গে গণভাবে আমরা আজকে 20 তারিখে 20শে আগস্ট আমরা বার্থডে সেলিব্রেশন করছি এবং সঙ্গে সঙ্গে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিশেষ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে।
এই অভিনব উদ্যোগের কারণটা কি?
কারণ অনেকগুলো আছে। প্রথম কারণ হচ্ছে যে আমাদের প্রাইমারি লেভেলে না হলেও মাধ্যমিক লেভেল বা হাই সেকেন্ডারি লেভেলে যাতে করে স্কুল ছুটের সংখ্যাটা কমানো যায় এবং এই অন্যান্য বিদ্যালয়গুলো, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বিদ্যালয়গুলো এইভাবে যদি ব্যারিয়ার ফ্রি একটা পরিবেশ তৈরি করতে পারে, বিদ্যালয়ের মধ্যে শিশু সুলভ একটা পরিবেশ তৈরি করতে পারে, তাহলে আমার মনে হচ্ছে যে বিদ্যালয়ে স্কুল ছুটের সংখ্যা কমবে। যদিও প্রাইমারিতে নেই, উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক স্কুলে আছে, সেটা অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত, অনেক স্টুডেন্ট আছে আমাদের স্কুলে, বিদ্যালয়ে, আমাদেরই কি হাই স্কুলেই কি, অনেক ধরনের অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন ছাত্রছাত্রীরা বাড়ি আসে। কেউ একদম নিম্ন মধ্যবিত্ত, কেউ মধ্যবিত্ত, কেউ উচ্চবিত্ত। কারো সেলিব্রেশন বাড়িতে হয়, হলেও দু চারজন, পাঁচজন, 10 জন ছেলে মেয়েকে নিয়ে হয়, তাদের যেটা আনন্দ। আর কারো কারো বাড়িতে হয় না, অর্থাভাবেই হোক, যে কোনো ভাবেই হোক, সময়ের অভাবেই হোক, যে কোনো ভাবেই হোক, হয় না। তাহলে সমস্ত ছেলে মেয়ের গার্জেনদের মতামতের ভিত্তিতে তাদের দেওয়া ডোনেশনের মধ্য দিয়েই কেউ 20, কেউ 50, কেউ 100, কেউ 200 ডোনেশন, কেউ কেক, কেউ চকলেট, কেউ বেলুন, তাদের দেওয়া ডোনেশনের মধ্য দিয়েই আমরা এই সেলিব্রেশনটা করলাম, যাতে করে কেউ হীনমন্যতায় না ভোগে। আমার বাড়িতে সেলিব্রেশন হয়নি, আমি কোনোদিন সেলিব্রেশন করতে পারিনি, এই হীনমন্যতায় যাতে না ভোগে। এবং একটা পরবর্তী ক্ষেত্রে পরের মাসে যাদের আবার আছে, তারা যেন উদ্গ্রীব হয়ে থাকে যে পরের মাসে আবার সেলিব্রেশন আছে, এই মনের থেকে ইন্সপায়ার ব্যাপারটা যাতে তার মধ্যে আসে।
স্কুলে তো বাচ্চারা আসবে বলে।
আসবেই।
কতজন স্টুডেন্ট?
আমার এই মুহূর্তে স্কুলে আছে 200 জন স্টুডেন্ট, আজকে উপস্থিত হয়েছে 230 জন স্টুডেন্ট এবং এই 230 জন স্টুডেন্ট খাবে মধ্যাহ্ন ভোজন, তার সাথে 26 জন মা খাবেন, আর টিচাররা খাবেন, বিশেষ অতিথিরা খাবেন। মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ঝুড়ি আলু ভাজা, ডাল, ভেজ ডাল, ভাত, মাংস, চাটনি, পায়েস এবং আমাদের প্রধান সাহেব এবং সভাপতি সাহেব এনেছেন রসগোল্লা, এটাও আমাদের ওদের পাতে দেওয়া হবে। আমার নাম রামকৃষ্ণ ভট্টাচার্য, আমি বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমরা উপস্থিত হয়েছি বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়। আমরা একটা এমন দিনে উপস্থিত হয়েছি যেখানে এই বাজুয়া স্কুলের 26 জন ছাত্রকে নিয়ে জন্মদিন পালন করছেন। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকাকে, যারা এই ধরনের অনুষ্ঠানকে আয়োজন করেছেন। দেখুন, বাজুয়া এই প্রাথমিক বিদ্যালয় শুধু আজ নয়, বিগত দিনেও অন্য ধরনের একটা ব্যতিক্রমী কর্মসূচি পালন করে, সেটা আমরা আগেও দেখেছি যে এই স্কুলে বর্তমানে 230-এরও বেশি সংখ্যক স্টুডেন্ট আছে, যেখানে ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট যে স্কুলগুলো আছে তার থেকে আজকের দিনে দাঁড়িয়ে এই সরকারি স্কুলে প্রাথমিক বিদ্যালয়ে যে এত স্টুডেন্ট, সেটা বাজুয়া স্কুলই করে দেখিয়েছে। আর তার সাথে আমি বলবো যে আজকে এই দিনটিতে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এখান থেকে শুধু সেই যেই সব ছাত্রদের আজকে জন্মদিন, শুধু তাদের নয়, তাদের পরিবার, তাদের অভিভাবক অভিভাবিকা সহ এই এলাকার সকল মানুষ কিন্তু এই উদ্যোগে কিন্তু খুশি। এখান থেকে সমস্ত স্কুল শিক্ষণীয় হওয়া উচিত, কারণ একটা স্কুলের পরিবেশ হওয়া উচিত এইরকমই, যেখানে ছাত্রদের সুন্দর পরিকাঠামো থাকে। তারা এই ধরনের যদি উদ্যোগ থাকে, প্রত্যেকের স্কুলের কিন্তু ছাত্র সংখ্যা আগামী দিনে বাড়বে। আমার নাম রাজু মালিক, প্রধান রঘুবাটি গ্রাম পঞ্চায়েত।